একটি বিদ্যালয়ে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা শহরের ছবির অন্বেষা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। জানা গেছে, এদিন সকালে স্কুলের ছাত্রছাত্রীরা এসে একটি ঘরের দরজা খোলা অবস্থায় দেখতে পান। তারপর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এলে তাদের জানালে শিক্ষক শিক্ষিকারা গিয়ে দেখেন একটি দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর স্কুলের অফিসে ঢুকে দেখতে পারেন আলমারি ভেঙে নগদ টাকা এবং মিড ডে মিলের কিছু বাসন চুরি হয়েছে। স্কুলের টিআইসি কাবেরী দাস বলেন, এর আগেও দুবার এই স্কুলে চুরির ঘটনা ঘটেছে। সরস্বতী পূজার জন্য অফিসে রাখা প্রায় তেইশ হাজার টাকা এবং কিছু মিড ডে মিলের বাসনপত্র চুরি হয়েছে দরজা ভেঙে। পাশাপাশি এলোমেলো করে রেখেছে কাগজপত্র। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলেও জানান তিনি।
বিষয়টা হচ্ছে, আজকে স্কুলে আসার পর সাড়ে দশটা নাগাদ আমি স্কুলে ঢুকলাম। ঢুকে তখন বাচ্চারা বলছে যে দিদিমণি, ফাইভের ঘরে তালা দেওয়া তালা দেওয়া হয়নি। তা আমি ভাবলাম যে আগের দিন কি আমাদের ভুল হলো। গিয়ে দেখি না, তালাটা নিচে পড়ে আছে। তখনই দরজা খুলে দেখি যে স্টোর রুমের দরজাটা খোলা। তারপর অফিসে আসলাম। অফিসে এসে দেখি অফিস ঘরের মানে ফ্রন্ট ডোর যেটা, সেটা ভেতর থেকে বন্ধ। তারপর ঘুরে আবার ওই পাশ দিয়ে গেলাম, আরেক পাশ দিয়ে গিয়ে দেখলাম যে ওই দরজা খোলা, কর্নারের দরজাটা খোলা, আর হচ্ছে ভেতর থেকে বন্ধ। ঢুকে দেখি আলমারি টালমারি ভেঙে কিছু টাকা পয়সা ছিল, সেগুলো সব নিয়ে গেছে। ফাইলপত্র নিচে ফেলে, হ্যাঁ, জিনিসপত্র প্রত্যেকটা আলমারিকে নষ্ট করে গেছে, দরজার তালা ভেঙে, জানালার গ্রিলগুলো ভেঙে, রডগুলো ভেঙে সব নিয়ে গেছে। তো আমরা থানায় ফোন করেছি, দেখে সঙ্গে সঙ্গে থানায় ফোন করলাম। মিড ডে মিলের বাসনও দু চারটে গেছে, না চাল যায়নি, চাল ঠিকই আছে। টাকা পয়সা সরস্বতী পূজার পারপাসে যে টাকা পয়সা রাখা ছিল সেগুলো সব চুরি হয়ে গেছে। আমার নাম কাবেরী দাস, ছবির স্কুলের টিআইসি। ওইটা কিন্তু নেয়নি, ওইটা এবার আর নেয়নি। এবার টাকা পায় ওরা না, মানে ইয়ে হয়ে গেছে। দেখো না, এই আলমারিতে জিনিসপত্র সবগুলো আলমারি খুঁজছে, মিড ডে মিলের থেকে শুরু করে সব আলমারি, কোনো আলমারি বাদ রাখে নাই খোলা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.